Starjalsha র ভক্তদের জন্য দুঃসংবাদ, শেষ হতে চলেছে রোশনাই। Starjalsha র অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক ছিল রোশনাই। এই ধারাবাহিক টেলিভিশনের দর্শকদের প্রিয়। এই কাহিনী, চরিত্র এবং নাটকীয়তা দর্শকদের মন জয় করেছিল। প্রথম থেকেই ধারাবাহিকটি ছিল একটি আলাদা স্বাদ, যেখানে মূল চরিত্রে রোশনাই এবং তার সংগ্রাম নিয়ে এগিয়েছিল গল্প। তবে সময়ের সঙ্গে সঙ্গে ধারাবাহিকে আনা হয়েছিল একাধিক পরিবর্তন, যার ফলে ধারাবাহিকটির রূপ বদলে গিয়েছিল। বিশেষত নায়িকা চরিত্রের পরিবর্তন এবং গল্পের কিছু গুরুত্বপূর্ণ মোড়, এসব পরিবর্তন নিয়ে দর্শকদের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে শুরু থেকেই রোশনাইয়ের কাহিনী ছিল অত্যন্ত শক্তিশালী। তবে ধারাবাহিকের পরবর্তী ধাপগুলিতে বেশ কিছু নাটকীয় পরিবর্তন এসেছে। নায়িকা চরিত্রের পরিবর্তন এবং খলনায়ক চরিত্রেরও পরিবর্তন তাৎক্ষণিকভাবে সিরিয়ালের গতিপথ বদলে দেয়। সম্প্রচারের সময় এবং অন্যান্য প্যারামিটারও বেশ কিছু পরিবর্তন আনা হয়। এক সময় টিআরপি তালিকায় একটি শক্তিশালী অবস্থান ছিল রোশনাইয়ের, কিন্তু ধীরে ধীরে তার স্থানটি হারাতে থাকে। এরপরই ধারাবাহিক কর্তৃপক্ষ চেষ্টা করে নতুন নতুন গল্পের সঙ্গে দর্শকদের আগ্রহ ধরে রাখতে। তবে এখনও পর্যন্ত সিরিয়ালের কর্তৃপক্ষের তরফ থেকে কোনো ঘোষণা করা হয়নি। দর্শকেরা জানতে চাইছেন আগামী দিনে রোশনাইয়ের কি নতুন কোনো মোড় আসবে, নাকি সত্যিই এটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।